বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, গায়েবী ধন, গায়েবী গুপ্তধন জানার উপায়। খুবই পাওয়ারফুল একটি তদবির। সবার কাছে অনুরোধ থাকবে ছোট বড় সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সঙ্গেই থাকবেন। আর যারা সম্পূর্ণ ভিডিও না দেখে লাস্টে মন্ত্র নিয়ে নেয় তাদের কোনো কাজ হবে না, তাদের কোনো ধরনের কোনো ফায়দা আসবে না। এটা হলো আমি নিঃস্বার্থে দিচ্ছি। আমার কথা না শুনে যদি আপনি একটা জিনিস নেন, না বুঝে সেটা করেন, সেটা কোনো ফায়দা আসবে না। আর আমি সবার কাছে অনুরোধ থাকবে ছোট বড় সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনার বাড়িতে গুপ্তধন আছে, আপনি জানেন কোনখানে আছে, জানেন না, সেটা জানার জন্য খুব পাওয়ারফুল একটি তদবির দিচ্ছি। তাই ছোট বড় সবাই যারা গুপ্তধনের পিছনে ঘুরে টাকা পয়সা নষ্ট করছেন, গুপ্তধন খুঁজতেছেন কিন্তু পাইতেছেন না, আপনার দিব্য চক্ষু নাই, অথবা তুলারাশির পিছনে ঘুরে টাকা পয়সা নষ্ট করছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। তাই সবার কাছে অনুরোধ, সম্পূর্ণ কথাগুলো শুনবেন, সঙ্গেই থাকবেন। যদি আপনার বাড়িতে কোনো গুপ্তধন থাকে, আপনি নিজে দেখতে চান আমার বাড়িতে কোনো গুপ্তধন আছে কিনা, তাহলে এই তদবিরটা সম্পূর্ণ, এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কী করবেন, বাজার থেকে শনি মঙ্গলবার কাঁচা বাদাম কিনে নিয়ে আসবেন, 250 গ্রাম অথবা 500 গ্রাম কিনে নিয়ে এসে বাড়িতে আনার পরে কাঁচা বাদাম খুঁটে ছোলাটা ফেলে দিয়ে বাদামটা বের করে বাটবেন, গুঁড়ো করে একেবারে বেটে ফেলবেন। বেটে গোলাপ জলের পানি দিয়ে মিশিয়ে, মেশকো জাফরান কালির সাথে একটু মিশিয়ে ভোজপাতায় আমি ভিডিও শেষে যে নকশাটা দেব সেই নকশাটা অঙ্কন করবেন। নকশাটা অঙ্কন করবেন ইয়ামুল আয়াত অথবা ইয়ামুল বারে, ইয়ামুল রাবে। এই ইয়ামুল যে শব্দটা, এটা নকশা মানে এসএমটা দেব এবং নিয়মটাও লাস্টে আমি দিয়ে দেব, সেখান থেকে নিয়ে নেবেন। সেই নকশাটা বোসপাতা অঙ্কন করলেন, সেই বাদামের বাটা বাদাম দিয়া শনি মঙ্গলবারে কেবলামুখী বসে ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়া এই নকশাটা অঙ্কন করলেন রাত্রেবেলা। অঙ্কন করে আপনি যে গৃহে থাকেন, যে ঘরে থাকেন, সেই ঘরে দাফন করে দিবেন। মাদলিতে ভরে অথবা পলিথিন যে কাগজে যেন তাবিজটা নষ্ট না হয় এরকম দিয়ে আপনি দাপন করে দিবেন। তাবিজের নিচে, নকশাটার নিচে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার বাবার নাম, আপনার দাদার নাম লিখে দাফন করে দিয়ে রাত্রে ঘুমিয়ে যাবেন। রাত্রে ঘুমের ঘোরে সম্পূর্ণ দেখতে পাবেন কোথায়, কোন স্থানে, কোন জায়গায় জিনিসটা আছে, সম্পূর্ণ আপনি দেখতে পাবেন। আশা করি নিয়মটা সবার বুঝতে পারছেন। আমি নিয়মটা আবার বলছি, শনিবার মঙ্গলবার এক দামে কিছু কাঁচা বাদাম কিনে নিয়ে আসবেন। বাদাম কিনে বেটে ছোলাটা ফালাই দিয়ে বাদামটা বেটে তার সঙ্গে গোলাপ জলের পানি দ্বারা মিশিয়ে ইয়ামুল আয়াতটা বোসপাতায় অঙ্কন করতে হবে রাত্রিবেলা। অঙ্কন করে রাত্রিবেলা নিজে আপনি নিজেই অঙ্কন করে আপনি নিজের ঘরে এই নকশাটা দাপন করবেন, মাটির নিচে গেড়ে দিবেন। 9 ইঞ্চি অথবা 10 ইঞ্চি নিচে গেড়ে দিবেন নকশাটা, মাদলিতে ভরে অথবা পলিটিনে, পেঁচায় যেন নষ্ট না হয়। রাত্রে ঘুমিয়ে যাবেন, রাত্রে ঘুমের ঘরে সব কিছু দেখতে পারবেন যে আপনার বাড়িতে কোথায় কোন ধন আছে, কেটা দখলে আছে, কেটা পাহারাদার আছে, আপনি পাবেন কি না, সবগুলো দেখতে পাবেন। তবে মনে রাখবেন, এগুলা জানা কিন্তু চারটিখানি কথা না। অবশ্যই নিজে নিরামিষ খাবেন একদিন আগের থেকে, আর নকশাটা লেখার আগে গুরুমন্ত্র জপ করবেন। গুরুমন্ত্র না থাকলে, সনাতন ধর্ম হয়ে থাকলে, অন্য অন্য ধর্ম হয়ে থাকলে ওম নমঃ শিবায় জপ করবেন, আর মুসলিম হয়ে থাকলে দুরূদ শরীফ জপ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটাও জপ করতে পারেন, অথবা ছোট দুরূদ শরীফ যেটা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আন নাবিউল উম্মি আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আন নাবিউল উম্মি আলাইহি সাল্লাম, এটাও জপ করতে পারেন। দুরূদ ইব্রাহিমও জপ করতে পারেন। জপ করে তারপর নকশাটা লিখবেন। লিখে সম্পূর্ণ একা, অনজানা, কাউকে না জানিয়ে, ঘরের কোনো ব্যক্তিকে না জানিয়ে কাজটা করবেন। আপনার বাড়িতে যত গুপ্তধন আছে মাটির নিচে লুকানো সব গায়েবী গুপ্তধন আপনি দেখতে পাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে তারপর কাজ করবেন, আর ভিডিও শেষে মন্ত্র পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।